আমার বড় সন্তান আব্রাহামকে নিয়ে America য় সময় কাটিয়েছি। আব্রাহাম ও শেহজাদের জন্য সবসময় আমার ভালোবাসা রয়েছে। আব্রাহামকে সুন্দর মেমোরি দেওয়ার চেষ্টা করেছি। আগামীতে শেহজাদও যাবে, তার প্রতিও আমার সমান ভালোবাসা থাকবে। কথাগুলো 2 বছর আগে বলেছিলেন শাকিব খান। প্রিয়তমা মুক্তির পর যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফেরার পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কথাগুলো বলেন শাকিব খান। ওই সময়টায় অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয় বেশ কিছুদিন যুক্তরাষ্ট্রে ছিলেন। ছেলের সঙ্গে শাকিব খান ও অপু বিশ্বাসকে নিউ ইয়র্কে ঘোরাঘুরির পাশাপাশি পরিচিতজনদের দাওয়াতেও দেখা গেছে। ঠিক 2 বছরের মাথায় এবার যুক্তরাষ্ট্রের ছোট সন্তান শেহজাদকে নিয়েও ঘোরাঘুরি করতে দেখা যাবে শাকিব খানকে। ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। আগামী বেশ কিছুদিন দেশটিতে বুবলির থাকার কথা রয়েছে। প্রথম আলোর সঙ্গে আলাপে বুবলী জানিয়েছিলেন, শেহজাদের জন্মের পর আর যুক্তরাষ্ট্রে যাওয়া হয়নি। শেহজাদের জন্ম যেহেতু যুক্তরাষ্ট্রে, তাই ওর কাগজপত্র হালনাগাদ করার কিছু ইস্যু রয়েছে, এগুলো সেরে নিতে চান। তাই যুক্তরাষ্ট্রে যাওয়া খুবই প্রয়োজন। আগামী বেশ কিছুদিন সেখান থেকে শেহজাদের যাবতীয় কাগজপত্র ঠিকঠাক করার কাজটি সেরে নিতে চান। গত ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব। দেশের পাশাপাশি এখন দেশের বাইরের প্রেক্ষাগৃহে ছবিটি প্রদর্শিত হচ্ছে। এরই মধ্যে পরবর্তী ছবির প্রস্তুতিও নিতে যাচ্ছেন তিনি। চুক্তি সেরেছেন একাধিক নতুন চলচ্চিত্রের। চুক্তিপত্রের কাজ সেরে 13 জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন শাকিব খান। জানা গেছে, ব্যক্তিগত প্রয়োজন ও অবকাশ যাপনের উদ্দেশ্যেই এই সফর। গতকাল বৃহস্পতিবার রাতে কথা হয় শাকিব খানের সঙ্গে। তিনি বলেন, শেহজাদের মা তাদের যুক্তরাষ্ট্রে আসার কথা জানিয়েছে। শেহজাদের কিছু প্রয়োজনীয় কাজ আছে আর তার মায়েরও আছে। আমি যেহেতু এই সময়টায় এখানে আছি, আমাদের বাবা ছেলের একসঙ্গে ঘোরাঘুরি হবে। কাজের ব্যস্ততায় তো সেভাবে সন্তানদের সময় দিতে পারি না, তাই চেষ্টা করব শেহজাদকে সুন্দর স্মৃতি উপহার দেওয়ার, যেমনটা এর আগে এখানে আব্রাহামকে দিয়েছিলাম। সবার কাছে আমি তাদের প্রিয় তারকা, কিন্তু আব্রাহাম ও শেহজাদের কাছে তো তাদের বাবা। তাই তো অভিনয় ও অন্যান্য ব্যস্ততার ফাঁকে যেটুকু সময় পাই ওদের দেওয়ার চেষ্টা করি। আমার জায়গা থেকে ওদের জন্য যা যা প্রয়োজন সবই করি, করেও যাব। আব্রাহাম ও শেহজাদ আমার ভালোবাসা, শক্তি ও প্রেরণা। যেহেতু এবার শেহজাদ তার মায়ের সঙ্গে যুক্তরাষ্ট্রে আসছে, আমিও আমার কাজে এখানে আছি, তাই বাবা ছেলে একান্তে সময় কাটাবো। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে চিত্রনায়িকা শবনম বুবলী ময়না শিরোনামের একটি গানের ভিডিও চিত্রে শুটিং শেষ করেছেন, যেটিতে বুবলির সহশিল্পী শরাফ আহমেদ জীবন।